দরজায় কড়া নাড়ছে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। শরতের কাশফুল জানান দিচ্ছে দেবীর আগমনী বার্তা। তাই তো দেবী বন্দনার প্রস্তুতির দেখা মিলছে গাইবান্ধার মন্দিরে মন্দিরে। শনি মন্দিরে গেলে দেখা মেলে দেবী দুর্গার প্রতিমা তৈরি করছেন বাদল চন্দ্র বিশ্বাস ও ববিতা রানী দম্পতি। বংশ পরম্পরায় এই কাজ করছেন তারা।
দীর্ঘ আমার বাবা 14 পুরুষ থেকে আমাদের কাজ কাম, আমরা পেশাগত ব্যবসায়ী।
আমরা এগুলো বাপ দাদা চতুর্পুরুষ থেকে এগুলো করিয়ে আসি। প্রায় 20-25 বছর হয় এগুলো কাজ করতেছি। এখানে আমরা শনি মন্দিরে এগুলো কাজ করি।
আগামী 2 অক্টোবর মহালয়ার মাধ্যমে দোলনায় চড়ে ধরণীতে আগমন ঘটবে দেবী দুর্গার। ফলে উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে গাইবান্ধার সর্বত্র। অন্যান্য সময় তেমন কোনো কাজ না থাকলেও এই উৎসবকে ঘিরে দম ফেলানোর যেন ফুরসত নেই দেশের বিভিন্ন স্থান থেকে আগত মৃৎশিল্পীদের।
আমরা চারটে দুর্গার অর্ডার নিয়েছি। আর অন্য অন্য সময় বেশি কাজের চাপ থাকে না, দুর্গাপূজার সময় একটু চাপ থাকে। আর দুর্গাপূজার একটু কাজ করে ভালোই চলে, আর অন্য অন্য সময় কাজ না থাকার কারণে একটু আর্থিক সমস্যা দেখা দেয়।
আমি লালমনিরহাট তিস্তা থেকে এসেছি। আমরা এই গাইবান্ধা জেলায় এই প্রতিমার কাজ করতেছি। আর এই সময় আমাদের এই কাজের চাপ প্রচুর হয়। আরও আমাদের তিনটা প্রতিমা আছে, যেমন পঞ্চগড়, দেবীগঞ্জ, কুড়িগ্রাম।
আমরা চারজনে চারটে প্রতিমার কাজ করতেছি। অসময় অসময় মানে আগে হয়নি, এখন হইতেছে, জোরে প্রেশারে কাজ করতেছি।
এদিকে চলমান এই প্রতিমার কাজ দেখতে আসছেন শিশুসহ সকল বয়সী মানুষ। আবার অনেকে এসেছেন প্রতিমা নিতে।
দুর্গা ঠাকুর বানাচ্ছে, আমরা দুই বোনে দেখতে আসছি। আমাদের মন্দিরে দুর্গা ঠাকুর বানাচ্ছে, আমরা দেখতে আসছি, খুব ভালো লাগছে।
প্রতিমা বানাত দিবার জন্য দিছি এবং তা দেখার জন্য আসছি। আশা করি এবারও আর কি প্রতিমা ভালোই হবে।
আমরা প্রতিমা নিতে যাচ্ছি। হ্যাঁ, তা প্রতিমা এখনো হয় নাই, শুরু করতেছে।
এবারও আমরা টাঙ্গাইল থেকে আগত মালাকার নিয়ে এসে এবারও পূজা আমরা করছি। এবার আরও সুন্দরভাবে প্রতিমা হয়েছে, আমরা বেশ সুন্দরভাবে এবারও প্রতিমা আমরা পূজা ভালো মতো করব।
এই উৎসবকে ঘিরে প্রতিমা তৈরির সাথে সাথে আনুষঙ্গিক সব প্রস্তুতিও নিচ্ছেন পুরোহিতরা।
আর আনুষঙ্গিক প্রস্তুতি মোটামুটি যেমন ঢাক, যেমন প্রতিমার কাজ, ঢাকের কাজ, তারপরে ডেকোরেশনের কাজ মোটামুটি সব বায়নাপত্র হয়েছে।
এবছর গাইবান্ধার ৭ উপজেলায় ৫৬০টি পূজা মণ্ডপে দুর্গা উৎসব উদযাপন করা হবে। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ গাইবান্ধা জেলা শাখার সভাপতি রণজিৎ বক্সী সূর্য বলেন, যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে জেলায় দায়িত্বপ্রাপ্ত সামরিক বাহিনীর মেজর সার্বক্ষণিক খোঁজখবর রাখছেন।
প্রত্যেকটা মন্দিরে আমাদের স্বেচ্ছাসেবক বাহিনী রয়েছে, তারা যেহেতু প্রতিমা তৈরি শুরু হয়ে গেছে সেই জন্য তারা দিনরাত সেখানে নিজেরা স্বেচ্ছাসেবীতে পাহারা দিচ্ছে। তাছাড়া যেখানে সামরিক বাহিনী, বিশেষ করে গাইবান্ধা যে মেজর সাহেব দায়িত্বে রয়েছেন, উনি সার্বক্ষণিক আমাদের খোঁজখবর নিচ্ছেন।
আগামী ৯ অক্টোবর মহাষষ্ঠীর মধ্য দিয়ে শুরু হবে শারদীয় দুর্গা উৎসব। আর ১২ অক্টোবর বিজয়া দশমী পূজার মাধ্যমে শত শত ভক্ত অনুরাগীকে কাঁদিয়ে কৈলাসে পাড়ি জমাবেন মহাশক্তির দেবী Durga. Afsana Mimi, radio Sarabela, Gaibandha.
October প্রথম দিকেই 1-2 তারিখের মধ্যে শুরু।